এটা ওয়েল্ডিং এর ক্লাস চলতেছে আজকে। আমাদের A F C welding technical training সেন্টারের ক্লাস চলতেছে। এখান থেকে আমরা কিছু ওয়েল্ডিং এর বিষয় আমরা আজকে শিখব। ওয়েল্ডিং এর যে নামগুলো আছে, রডের নাম, পিলারের নাম এবং ওয়েল্ডিং কত প্রকার ও কি কি, এ বিষয়ে আমরা জানতে জানবো আজকে। তো আমাদের ওয়েল্ডিং মূলত আমরা তিন প্রকার ওয়েল্ডিং আমরা বর্তমানে শিখতেছি। কেউ এক প্রকার শিখে, কেউ আর্ক ওয়েল্ডিং কেউ শিখে, কেউ টিক ওয়েল্ডিং শিখে, কেউ মুট ওয়েল্ডিং শিখে। এটা মোট আমাদের তিন ধরনের ওয়েল্ডিং আমরা করে থাকি। সেটা হলো আর্ক ওয়েল্ডিং আছে, টিক ওয়েল্ডিং, মিগ ওয়েল্ডিং, ঠিক আছে? তো আর্ক ওয়েল্ডিংয়ের যে মিনিংস আছে, যেটা আমাদের আর্ক ওয়েল্ডিং হলো, এটা একটা অপর নাম আছে ইসমা ওয়েল্ডিং, যেটা বিদেশে আমরা সবাই বলি ইসমাও।
ঠিক না ওয়েল্ডিং মধ্যে দুইটা ঠিক না ঠিক ঠিক ওয়েল্ডিং আছে।
আর্ক ওয়েল্ডিংটা আমাদের বাংলাদেশেই মূলত এই নামটা বাংলাদেশে চলে, বিদেশে হলো এটার নাম হচ্ছে ইসমা ওয়েল্ডিং। ইসমা ওয়েল্ডিংটা আমরা মোটামুটি বেশিরভাগ লোক আমাদের এখানে ইসমা ওয়েল্ডিং করে।
হচ্ছে স্টাফ স্টাফ।
আর জিতা ওয়েল্ডিংটা, জিতা ওয়েল্ডিং, ইসমাও এবং জিতাও, এটার পরে মাল্টি, এটা মাল্টি ওয়েল্ডিং। এই ওয়েল্ডিংটা আমরা যারা করব তাদেরকে এই ওয়েল্ডিংটা, মাল্টি ওয়েল্ডিংটা পুরো মানে সবচেয়ে বেশি চাহিদা বিদেশে, আর্ক এবং টিক। এটার অপর নাম হচ্ছে জিতাও ইসমাও। সবার মন থাকবে তো? জিতাও ইসমাও এই ওয়েল্ডিংটা বিদেশের চাহিদা বেশি। এই ওয়েল্ডিংটা সবাই মোটামুটি শিখে যাবেন, যারা শেখার মানে সমর্থ আছে, যার চেষ্টা করবেন এই ওয়েল্ডিংটা শেখার জন্য। কেননা আমাদের আর্ক ওয়েল্ডিং মানে একটা কোম্পানিতে যখন আর্ক ওয়েল্ডিং করবেন, তখন আর্ক ওয়েল্ডিংয়ের আপনার যে কাজ থাকে, টিক ওয়েল্ডিংয়ের মাল্টি ওয়েল্ডিংয়ের কোনো কাজ একই থাকে, কিন্তু টিক ওয়েল্ডিং করতে আপনি আর্ক ওয়েল্ডিংয়ে বিশ টাকা ঘন্টা পান, মাল্টি ওয়েল্ডিংয়ে আপনি চল্লিশ টাকা ঘন্টা পাবেন। কথা বুঝছেন? এটাই হচ্ছে পার্থক্য। কিন্তু যদি আপনি আর্ক ওয়েল্ডিং শুরু করেন, আপনি সেটার মধ্যে আপনার শ্রম কম, টাকা বেশি।
কথা বুঝছেন? যেমন আপনি যদি লেখাপড়া করেন, লেখাপড়ার ক্ষেত্রে আপনি যত উপরে হাই লেভেলের যত লেখাপড়া করতে পারবেন, যত আপনার হাই লেভেলের ডিগ্রি থাকবে, তত আপনি বিদেশে সলিড মলিড নাই। বিদেশের অন্য সিস্টেমে বলে ওরা স্লাক্স ওয়েল্ডিং, স্লাক্স আর সলিড। এই যে আমাদের এই মিগ ওয়েল্ডিংয়ের মধ্যে একটা কাঁচরা, আমরা কাঁচরা বলি, এটা হলো স্লাক্স, স্লাক্স ওয়েল্ডিং আর হলো সলিড ওয়েল্ডিং। এটার মধ্যে এবং একটা আছে ম্যাগ ওয়েল্ডিং, তিন পদের চার পদের নাম আছে, কিন্তু ওয়েল্ডিংয়ে আসলে মূলত এটা এমআইজি বলি আমরা, ঠিক আছে? এমআইজি থেকেই কয়েকটা নাম থাকে, কিন্তু মূলত জিনিস একটাই। তো আমাদের মিগ ওয়েল্ডিং সম্পর্কে আমরা বুঝতে পারলাম। মিগ ওয়েল্ডিংয়ের অপর নাম হয়েছে হলো ফাঁকাও, ঠিক আছে? আর আপনার ইসমাও আর্ক ওয়েল্ডিং এর ডাব্লিউ ইসমাও, এটা হলো আর্ক।
আমাদের কাছে পাওয়া যাচ্ছে পুরাতন।